আজকে হচ্ছে আমরা আমাদের নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দশম অধ্যায়ের অর্থাৎ দূরত্ব এবং উচ্চতা অধ্যায়ের 20 নম্বর অঙ্কের সমাধান করব। তোমরা জানো 20 নম্বরে আমাদের একটা সৃজনশীল কোশ্চেন দেওয়া আছে। সো ওই সৃজনশীল কোশ্চেনটা আমরা খুব সহজে সমাধান করি। দেখো দেখো আমাদের কোশ্চেনটাতে কি বলছে, প্রথমে আমরা উদ্দীপকটা পড়ি। যে 20 নম্বর কোশ্চেন যে বলছে 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে রাখা হলো, ফলে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। বুঝতে পারছো ব্যাপারটা কি বলছে? যে 16 মিটার দীর্ঘ একটা মই, মানে 16 মিটার লম্বা একটা মই তোমার হচ্ছে লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের ছাদ বরাবর ঠেস দেওয়া আছে, এখন ফলে ভূমির সাথে সেটা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। ওকে, এটা আমাদের উদ্দীপক। এখন আমাদের প্রথম যে কোশ্চেনটা ক নাম্বার বলছে কি যে উদ্দীপক অনুসারে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটা অঙ্কন করো। অর্থাৎ আমাদের এই যে উদ্দীপকটা যে পড়লাম সেটা পড়ে সংক্ষিপ্ত বর্ণনা সহ সেই পিকচারটা অঙ্কন করতে বলছে। দেখো আমরা খুব সহজেই অঙ্কন করে ফেলি। আমাদের সর্বপ্রথম তাহলে যে জিনিসটা বলতে হবে, একটা মই 16 মিটার লম্বা একটা মই লম্বাভাবে দণ্ডায়মান একটা দেওয়াল, একটা দেওয়ালের সাথে সেটা ছাদ বরাবর ঠেস দেওয়া আছে। ওকে, একটা তাহলে কি করতে হবে, একটা দেওয়াল অঙ্কন করতে হবে আমাদের। তাহলে সর্বপ্রথম আমরা একটা দেওয়াল অঙ্কন করি। দেখো যে এই যে আমাদের একটা দেওয়াল, সেই দেওয়ালের নাম দিলাম এ এবং বি। এ বি দেওয়ালটা ছিল, ঠিক আছে, এ বি দেওয়াল। এখন আমাদের কি বলছে, 16 মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের সাথে, মানে লম্বভাবে একটা দেওয়াল ছিল, সেই দেওয়ালের সাথে 16 মিটার দীর্ঘ একটা মই তোমার হচ্ছে ছাদ বরাবর। এই যে আমরা জানি যে তোমার হচ্ছে দেওয়ালের এই যে এইটা থাকে হলো তোমার নিচে আর ছাদ থাকে উপরে, তাই না? এই যে ছাদ, এখন ছাদ বরাবর সেই মইটাকে ঠেস দিছে। অর্থাৎ আমাদের হচ্ছে এই যে যে ছাদ, সেই ছাদ বরাবর এটা ধরো মই, এই মইটা এভাবে তোমার হচ্ছে ঠেস করা আছে, মানে এভাবে হেলানো আছে। এখন হেলানোর ফলে আমাদের ভূমির সাথে সে 30 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। অর্থাৎ এই যে আমাদের যে মাটিটা ছিল না, যদি এই বরাবর তো আমাদের মাটি ছিল, এখন মইটা এই ছাদের সাথে ঠেস দেওয়া আছে এরকমভাবে, ঠেস বলতে এরকম হেলানো আছে। হেলানোর ফলে আমাদের এই যে মাটি ছিল সেই মাটির সাথে সেটা 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এই যে এটা হচ্ছে মই, এটা ছিল আমাদের মই, এই যেটা এই মই হচ্ছে আমাদের এটার সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে ভূমির সাথে। বুঝতে পারছো? এই হচ্ছে আমাদের মূলত পিকচারটা। ওকে, তাহলে আমরা ঠিক পিকচারটা অঙ্কন করে ফেললাম। এখন এটা সংক্ষিপ্ত বর্ণনা তোমাকে দিতে বলছে। তাহলে আমরা লিখবো যে ক নাম্বার যে সমাধান লিখি, যে তোমার হচ্ছে এবি একটি দেওয়াল, এবি একটি কি দেওয়াল। আমরা একটু সংক্ষিপ্ত বর্ণনা দিচ্ছি, যেহেতু আমাদের বলছে সংক্ষিপ্ত বর্ণনা সহ পিকচারটা অঙ্কন করো, তাহলে আমরা পিকচারটা অলরেডি অঙ্কন করেই ফেলছি। এখন আমরা বর্ণনা দিতেছি যে এবি একটি দেওয়াল, যে যার সাথে যার সাথে কি হয়েছে আমাদের কোশ্চেন অনুসারে আমরা কিন্তু লিখবো, বানিয়ে বানিয়ে লিখবো না কিন্তু, যে এবি একটি দেওয়াল যার সাথে তোমার হচ্ছে আমাদের দেখো এখন এখানে একটা সি বিন্দু বলি, যে তাহলে মইটা কি হইলো এসি, যে তোমার হচ্ছে এসি সমান সমান দেখো ময়ের দৈর্ঘ্য কত ছিল 16 মিটার, যে এসি সমান সমান 16 মিটার দীর্ঘ একটি মই, এটা বাদ হবে, দীর্ঘ একটি মই। তাহলে কি লিখলাম, এবি একটি দেওয়াল যার সাথে তোমার এসি সমান সমান 16 মিটার দীর্ঘ একটি মই ঠেস দেওয়া আছে, ঠেস দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, যার ফলে একটা কোণ উৎপন্ন হয়েছে না, আমরা কোণটা বলে দেই, যার ফলে তোমার সে ভূমির সাথে তোমার হচ্ছে মইটি একটা কোণ উৎপন্ন হচ্ছে, সে কোণটা বলি আমাদের BCA, মানে যেহেতু আমাদের সির এখানে কোণ উৎপন্ন হয়েছে তাহলে আমরা কি বলবো, সিটাকে মাঝখানে রাখবো, যে BCA, যে মইটি কোণ BCA সমান সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, কোণ উৎপন্ন করে। ওকে, দেখো আমরা এই অনুসারে মানে উদ্দীপক অনুসারে আমরা কিন্তু পিকচারটা অঙ্কন করে ফেললাম, সেখান থেকে আমরা বর্ণনা দিলাম। কি লিখলাম, যে এবি একটি দেওয়াল, যে এবি একটি দেওয়াল যার সাথে এসি সমান সমান 16 মিটার দীর্ঘ একটি মই ঠেস দেওয়া আছে, যে ঠেস দেওয়া আছে, যার ফলে একটা কোণ উৎপন্ন হয়েছে, যার ফলে ভূমির সাথে সাথে মইটি তোমার হচ্ছে কোণ যে BCA সমান সমান 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। শেষ, এনাফ। এটা লিখলেই তোমাকে 2 মার্ক দিয়ে দেবে। ওকে, এরপর আমাদের যেটা বললো, যে বললো দেওয়ালটির উচ্চতা কত সেটা নির্ণয় করো। তাহলে ক নম্বরের অ্যান্সার কিন্তু শেষ। আমরা খ নম্বর দেখি এবার, যে এই পিকচারটা সর্বপ্রথম অঙ্কন করব আমরা কোশ্চেন অনুসারে এই পিকচারটা যেরকমভাবে কতে অঙ্কন করছিলাম সেমভাবে অঙ্কন করব। আমাদের ময়ের দৈর্ঘ্য 16 মিটার ছিল, এই জন্য আমরা এখানে 16 লিখছি। ওকে, এরপর আমরা লিখব যে ধরি তোমার হচ্ছে এবি সমান সমান হচ্ছে এইচ, আমাদের এবি সমান সমান এইচ ধরছি না আমরা, হ্যাঁ ধরে নিছি। তারপর আমাদের এসি সমান সমান হচ্ছে 16, এটা আমাদের দেওয়া ছিল 16 মিটার, 16 মিটার, এবং আমাদের যে কোণটা ছিল সেই কোণটাকেও বলি যে তোমার BCA, যে কোণ BCA সমান সমান হচ্ছে আমাদের 60 ডিগ্রি। ওকে, তাহলে পিকচার থেকে আমরা এই জিনিসগুলো একটু বলে দিলাম। এখন আমাদের বলছে যে তুমি এইচ এর মানটা বের করো। ওকে, তাহলে দেখো আমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন হয়েছে এখানে, যে সমকোণী ত্রিভুজটার নাম কি, যে ABC, যেটার এখানে হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তো আমরা জানি যে এই কোণটা যার সাথে উৎপন্ন হয় সেটা ভূমি। দেখো আমাদের এই 60 ডিগ্রিটা বিসির সাথে কোণ উৎপন্ন করছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ভূমি।
আর হচ্ছে তাহলে আর এখানে আমাদের 90 ডিগ্রি, ঠিক না? এখানে আমাদের হচ্ছে 90 ডিগ্রি, আর 90 ডিগ্রির ঠিক অপোজিটে যেটা থাকে সেটা অতিভুজ। তাহলে আমাদের এই এসিটা হচ্ছে অতিভুজ, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে লম্ব। তাহলে আমাদের দেখো লম্ব হচ্ছে এইচ আর অতিভুজ হচ্ছে আমাদের 16, আর কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখন আমাদের তাহলে কি মান কোথায় কোথায় আছে বলো তো দেখি? আমাদের মান আছে অতিভুজ এবং লম্বের মধ্যে। আমাদের ভূমিতে কোনো মান আছে না, তাহলে ভূমির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্কটা হচ্ছে লম্বের সাথে অতিভুজ। তাহলে লম্বের সাথে অতিভুজের সাথে সম্পর্ক কার আছে তোমরা জানো? তোমরা জানো সাইনের সাথে, তাই না? সাগরে লবনতি, লম্ব বাই অতিভুজ, ঠিক না? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো যে এ বি সি সমকোণী ত্রিভুজে তোমার হচ্ছে এ বি সি সমকোণী ত্রিভুজে তোমার হচ্ছে আমরা কি লিখবো যে আমাদের যেহেতু লম্বের সাথে অতিভুজের সম্পর্ক, তাহলে আমরা কি লিখবো? সাইন। সাইন এখন আমাদের এখানে ছিল 60 ডিগ্রি, এর জন্য আমরা এখানে 60 ডিগ্রি দেবো। সাইন 60 ডিগ্রি সমান সমান কী হবে? লম্ব বাই অতিভুজ। তো লম্ব হচ্ছে আমাদের এবি আর অতিভুজটা হচ্ছে আমাদের এসি। তাহলে তোমরা জানো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে তোমার হচ্ছে √3/2, √3/2 তোমরা জানো, আর সমান সমান এবি। এবির মান তোমরা জানো হচ্ছে এখানে আমাদের দেওয়া আছে এইচ, তাহলে আমরা এখানে এইচ লিখতে পারি, আর এসির পরিবর্তে আমরা লিখতে পারবো 16, ঠিক না? 16। তাহলে এখন যদি আমরা একটু আড়াআড়ি গুণ করি, দেখো কি হয় যে আমাদের এই এইচের সাথে যদি 2 গুণ করি তাহলে আমাদের 2h হবে, 2h সমান সমান আমাদের 16-র সাথে যদি √3 গুণ করি তাহলে 16 √3 হবে। ওকে, তাহলে আমরা একটু উপরে চলে যাই এবার, যে আমরা এখানে লিখতে পারি বা তোমার হচ্ছে এইচ সমান সমান এই যে 16 √3 তো আমাদের আগে থেকে ছিল, তো এইচের সাথে আমাদের 2 ছিল, আবার এখানে তোমার হচ্ছে কি গুণ আকারে, সেটা তাহলে কী হয়ে যাবে? ডান পাশে ভাগ হয়ে যাবে। অর্থাৎ ডান পাশে আমাদের 16 √3 ছিল আর বাম পাশে আমাদের 2h ছিল, তাহলে এইচটার মান বের করবো, তাহলে 2টা গুণ আকারে ছিল, ডান পাশে সেটা ভাগ হয়ে যাবে। ওকে, তাহলে আমরা যদি 16কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 8 হবে, তো 8 √3, এই 8 √3টা হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমাদের উচ্চতাটা হচ্ছে এইচ সমান সমান 8 √3। তাহলে সুতরাং আমরা লিখতে পারবো যে এইচ সমান সমান 8 √3 মিটার। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো এটা তোমরা ক্যালকুলেটর দিয়ে তোমরা যদি 8 √3 তোলো তাহলে দশমিক একটা মান আসতে পারে, সেটাও লিখতে পারো, এটাও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের দেওয়ালটির উচ্চতা কত ছিল? 8 √3। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। আচ্ছা, এরপর আমাদের যে কোশ্চেনটা বললো দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায়, যে আমাদের দেওয়ালের সাথে কিন্তু ঠেস দিয়ে এটা রাখা আছে, রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর আর কত সরালে, মানে কত দূর সরালে, মানে এখন যেরকম আছে এরকম অবস্থান থেকে যে ভূমি বরাবর, যে আমাদের তো সি ছিল এখানে, তাই না, এই সি থেকে আর কত দূর সরালে মইটির সাথে তোমার 30 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। আমাদের এমনিতে কত ডিগ্রি আছে বলো তো? 60 ডিগ্রি। এখন আমাদের বলছে যে এই যে আমাদের এসি, অর্থাৎ এইটাকে মইটাকে এই সি থেকে আর কত দূর সরালে তোমার হচ্ছে এখানে 60 ছিল তো আমাদের এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হবে, সেটা বের করতে বলছে। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, তাহলে আমরা ওই প্রবলেমটাও একটু সলভ করে ফেলি। হ্যাঁ, তার আগে তাহলে আমরা এটা একটু মুছে দেই, যে এটা আমরা একটু মুছে দেই, দেখি যে আমরা খ নাম্বারটা একটু মুছে ফেলি, তারপরে আমরা পরবর্তী অঙ্কটা সমাধান করে ফেলি। আচ্ছা, এখন তাহলে আমরা কি করব, এখানে গ নাম্বার সমাধানটা লিখি, যে গ নাম্বার সমাধান। তাহলে দেখো আমাদের পিকচার আগে ওটাই ছিল, আমরা ওইখান থেকে কি করবো এখন আমাদের বললো যে এই যে আগে তো তোমার হচ্ছে 60 ডিগ্রি ছিল, তাই না? এখান থেকে আমরা কতটুকু, দেখো এখান থেকে আমরা কতটুকু সরালে, আমরা জানি না কতটুকু সরালে, আমরা একটু সরিয়ে নিয়ে আসলাম। সেই আগে ছিল এখানে সি, আমরা এখন ডিতে নিয়ে আসলাম। যে ধরি সি থেকে যদি ডিতে নিয়ে আসি, তাহলে দেখো মইটা তো আগে ছিল এসি, এখন যখন আমরা এটাকে একটু দূরে সরাইলাম তখন কিন্তু মইটাও একটু নিচে চলে আসবে, তাই না? দেখো আমি একটু খেয়াল করে দেখাই তোমাদের, এই যে এখানে আছে ধরো এরকম আছে, হ্যাঁ যে এরকম আছে। এখন আমাদের হচ্ছে মইটা যদি আরেকটু এদিকে নিই, দেখো আমি একটু পিছনের দিকে আনলাম, মইটাও কিন্তু উপর থেকে নিচে নেমে আসছে, তাই না? অর্থাৎ মইটা যখন এখানে ছিল, এখানে 60 ডিগ্রি ছিল, আমি যখন মইটাকে একটু এই ভূমি বরাবর একটু সরাইলাম, দেখো এই যে সরাইলাম, তাহলে এই উপর থেকে কিন্তু নিচে চলে আসছে। অর্থাৎ আমাদের হচ্ছে এসি ছিল আগে মই, এখন আমাদের বলছে যে এই সি থেকে আর কত দূর সরালে আমাদের এখানে 30 ডিগ্রি উৎপন্ন হবে। তাহলে আমরা যখন এটাকে একটু সরাবো তখন কিন্তু মইটাও কিন্তু উপর থেকে একটু নিচে চলে আসবে, অর্থাৎ এরকম হবে, ঠিক আছে? ভূমি মানে আমাদের আগে মই ছিল এসি, এখন ওখান থেকে মইটা কিন্তু নিচে চলে আসবে। নিচে চলে আসলে এখানে আমাদের 30 ডিগ্রি উৎপন্ন হবে, সেটা বের করতে বলছে। অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব কত সেটা আমাদের বের করতে বলছে, বুঝতে পারছো? ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের এখন, তাহলে দেখো আমাদের সমকোণী ত্রিভুজটা এখন যেটা হলো, আমরা ধরলাম এই এ থেকে সেটা কোন বিন্দুতে নামে আসছে, এই এইচটা আমি একটু মুছে দেই, যে আমাদের এ থেকে ধরে নিলাম সেটা এখন ই বিন্দুতে নেমে আসছে। আগে আমাদের এ বিন্দুতে ছিল, আমরা এই সি থেকে ডিতে যখন সরাইলাম 30 ডিগ্রি অর্জন করার জন্য, তখন উপর থেকে এটা ই বিন্দুতে চলে আসছে। এখন তোমাকে বলছে যে এই পূর্বের অবস্থান থেকে এতটুকু দূরত্ব কত সেটা বের করো। তাহলে এটাকে যদি আমি ধরে নেই এক্স, যে সি থেকে ডি কত সেটা এক্স ধরে নিলাম। এখন দেখো আমরা কিন্তু এটাও কিন্তু জানি না, আমরা কি এটা জানি যে পূর্বের অবস্থান কত ছিল এখান থেকে? এটাও তো জানি না, তাই না? তাহলে এতটুকু যদি আমি জানতাম সেখান থেকে কতটুকু সরছে সেটা পরে আমরা বের করতে পারবো, ঠিক না? তাহলে এটাও আমাদের বের করে নিতে হবে। এটাকে আমরা ধরলাম ওয়াই, এটাকে ধরলাম ওয়াই, যে আগে কোথায় ছিল, আগে আমাদের হচ্ছে ভূমি থেকে মানে এই গোড়া থেকে কত দূরে ছিল সেটা আগে কত সেটাও আমরা জানি না, সেটা বের করতে আগে বের করতে হবে, তারপরে দেখতে হবে যে এখান থেকে কত দূর এখানে আমরা সরছিলাম, ঠিক না? তাহলে আগের যদি আমরা এই বিসির মানটা বের করতে চাই তাহলে সেখন আমাদের সমকোণী ত্রিভুজ কোনটা হইতো বলো তো? ABC। তখন কিন্তু আমাদের ABC ত্রিভুজটা হইতো, ঠিক না? হ্যাঁ, তাহলে ওই ত্রিভুজ দিয়ে দেখো আমরা কিন্তু অলরেডি এটার অতিভুজটা জানতাম, তাই না? যে ABC সমকোণী ত্রিভুজের অতিভুজটা জানতাম। তাহলে অতিভুজ যদি জানি তাহলে এটা কি জানি ছিল? ভূমি ছিল। তাহলে ভূমিটা আমরা বের করতে পারবো না? পারবো। যে এই ভূমিটাকে বের করে নেই, তারপরে দেখবো যে আমরা এই যে কতটুকু সরাইছি সেটা কতটুকু হয় সেটা বের করবো। তাহলে আগে এটার ভূমিটা কত সেটা আমরা একটা বের করে নিই। তাহলে আমরা লিখবো যে সমাধান তোমার হচ্ছে ABC, আমরা আগের যে ত্রিভুজটা ছিল সেই ত্রিভুজটা চিন্তা করতেছি যে ABC সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে দেখো ওই ত্রিভুজের আমাদের হচ্ছে ভূমিটা আমাদের লাগবে, আমাদের অতিভুজটা জানা ছিল, ঠিক না? তাহলে ভূমির সাথে অতিভুজের সাথে সম্পর্ক কার? তোমার হচ্ছে ভূমির সাথে অতিভুজের সম্পর্ক হলো কজের, তাই না? যে তাহলে এখানে কি লিখবো? কজ, আমাদের এখানে ছিল আগে কত? 60 ডিগ্রি, এর জন্য আমরা এখানে 60 ডিগ্রি লিখি যে কজ সমান সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো ভূমি ছিল আমাদের হচ্ছে বিসি, এই ভূমিটা ছিল বিসি আর অতিভুজটা ছিল আমাদের এসি, ঠিক আছে? বুঝতে পারছো? আমাদের আগের পিকচারটা কিন্তু এটা। তাহলে cos 60 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি হচ্ছে 1/2, cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2, আর বিসি সমান সমান আমরা তো একটাকে ধরলাম ওয়াই, তাহলে এখানে ওয়াই, আর এসি সমান সমান কত আমাদের? 16, এসি সমান সমান 16। ওকে, তাহলে আমরা কি করতে পারি যে বা এখন আমরা আর আর গুণ করতে পারি, যে ওয়াইয়ের সাথে 2 গুণ করলে 2y, আর 16-র সাথে যদি 1 গুণ করি তাহলে 16, তাহলে বা ওয়াই সমান সমান হচ্ছে 16/2, সুতরাং ওয়াই সমান সমান হচ্ছে 16কে 2 দ্বারা ভাগ করলে 8 মিটার হবে। অর্থাৎ আমাদের এখানে ছিল আগে 8 মিটার, এই এখন আমাদের বের করতে বলছে এই 8 মিটার থেকে কত সরালে আমাদের এই 60 ডিগ্রিটা পরিবর্তন হয়ে 30 ডিগ্রিতে রূপান্তর হবে, বুঝতে পারছো? আমরা যখন এই 30 ডিগ্রি অর্জন হবে তখন কিন্তু আমরা জানি এই লম্বটাও কিন্তু একটু মানে মইটাও কিন্তু একটু নিচে চলে আসবে, অর্থাৎ এখানে আসবে, তাই না, ই বিন্দুতে। ওকে, এখন আমরা এখানে যে বিসি সমান সমান ওয়াই ধরছিলাম সেটা কিন্তু কোশ্চেনে বলা হয় নাই, তাহলে এটা তুমি এটার আগে একটু লিখে দিতে পারো যে ধরি ওয়াই সমান মানে আমরা ধরি কি বিসি সমান সমান কি ধরছি, বিসি সমান সমান হচ্ছে ওয়াই, এবং আমরা যেখানে সিডি সমান সমান এক্স ধরছি, যে সিডি সমান সমান এক্স ধরছি, ঠিক না? যেটা আমরা ধরছি সেটা একটু কোশ্চেনে বলে দিলাম, তারপরে এটা আমরা বের করে ফেললাম যে আগে 8 মিটার দূরে ছিল, এখন দেখব যে এটা একটু সরাই ফেলছি, অর্থাৎ কতটুকু সরাইছি সেটা বের করবো। এখন দেখো একটু খেয়াল করো যে আমি যদি এখন যে আমাদের এই যে সমকোণী ত্রিভুজ নতুনভাবে উৎপন্ন হলো EBD, এই EBD যে সমকোণী ত্রিভুজটা উৎপন্ন হলো সেই সমকোণী ত্রিভুজের যদি আমরা ভূমিটা যদি বের করতে পারি, পুরাটা বিডিটা যদি বের করতে পারি, সেখান থেকে যদি আমরা 8টা বাদ দিয়ে দেই, অর্থাৎ 8 বাদ দিয়ে দিই, তাহলে কি এই অংশটা বের হয়ে যাবে না? হ্যাঁ, এক্স্যাক্টলি তাই বের হয়ে যাবে। অর্থাৎ আমরা যে নতুন যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে EBD সমকোণী ত্রিভুজের, সেই ত্রিভুজের আমি ভূমিটা বের করব। আমি যদি ভূমিটা বের করতে পারি তাহলে সেখান থেকে আমি কি করতে পারবো, আমি যদি এইটা বাদ দিয়ে দেই তাহলে যে কতটুকু বাড়ছে সেটা বের হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে আমাদের হচ্ছে সেটা বের করার জন্য তথ্য দেওয়া আছে কিনা। দেখো আমাদের যে এই যে ত্রিভুজটা আমাদের হচ্ছে বর্তমান যে ত্রিভুজটা সেটা কিন্তু এটা, এই EBD, সেই সমকোণী ত্রিভুজের হচ্ছে তাহলে আমরা নেই যে আবার তোমার হচ্ছে EBD সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে। তাহলে এই ত্রিভুজের দেখো আমরা কি বের করব, ভূমিটা বের করবো। এটার ভূমি কি? এটার ভূমি কিন্তু বিডি, তাই না? আর আমাদের কি দেওয়া আছে আমাদের এখানে, আমাদের আর কোনো তথ্য দেওয়া আছে না? আমাদের কিন্তু আর কোনো তথ্য এখানে দেওয়া নাই, শুধু ভূমিটা দেওয়া আছে, ঠিক না? শুধু ভূমি দেওয়া আছে। আর আমাদের এখান থেকে কত সেটাও আমরা জানি না। অতিভুজটা তো আমরা জানি, ঠিক না? কারণ দেখো আমাদের হচ্ছে এই যে মইটা ছিল, মই তো আগেও 16 মিটার ছিল, এখনও কিন্তু 16 মিটারই আছে। অর্থাৎ আমাদের যে নতুন যে তোমার হচ্ছে ডিই হইলো সেটাও কিন্তু 16, ঠিক না? এটাও কিন্তু আমাদের 16, ঠিক আছে না? বুঝতে পারছো? কারণ মইটা তার পরিবর্তন হয় নাই, মইটা আগেরটাই তো আছে, ঠিক না? তাহলে আমাদের অতিভুজে মান আছে আর ভূমিতে মান আছে। তাহলে অতিভুজের সাথে ভূমি সম্পর্ক কার? কস, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারবো যে কস, এখন আমাদের কত 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি সমান সমান তাহলে কত ভূমি বাই অতিভুজ। তো ভূমি হচ্ছে আমাদের বিডি, ভূমি হচ্ছে বিডি, অতিভুজ হচ্ছে আমাদের ডিই। বুঝতে পারছো ব্যাপারটা? হ্যাঁ, কারণ আমাদের কিন্তু মই আগে যেটা ছিল ওই মইটাই কিন্তু আছে, শুধু খালি একটু বাম পাশে সরে গেছে, কিন্তু ময়ের দৈর্ঘ্য তার পরিবর্তন হয় নাই, ঠিক না? হ্যাঁ, তাহলে কস 30 ডিগ্রির মান হচ্ছে আমরা জানি √3/2, √3/2। আর বিডির মান হচ্ছে দেখো বিডি হচ্ছে আমাদের এতটুকু হচ্ছে 8 আর এতটুকু হচ্ছে এক্স। তাহলে আমরা কি লিখতে পারবো? 8 প্লাস এক্স লিখতে পারবো না? হ্যাঁ লিখতে পারবো। তাহলে বিডির পরিবর্তে লিখি 8 প্লাস এক্স, বুঝতে পারছো? এই যে বিডি, তাহলে এতটুকু ছিল আমাদের 8 আর এতটুকু ছিল আমাদের এক্স, তাহলে 8 প্লাস এক্স লিখতে পারি। হ্যাঁ, তারপরে ডিই সমান সমান তাহলে আমাদের কত ছিল? 16 মিটার ছিল, 16 মিটার, ঠিক আছে, 16 মিটার। এখন আমাদের কিন্তু এক্সের মান কত সেটা বের করলে কিন্তু কাজ শেষ। তাহলে বা আমরা এখন কি লিখতে পারবো? আমরা এখন লিখতে পারবো যে এই যে আর আরই গুণ করবো, যে এটার সাথে এটা গুণ করবো, ঠিক না? তাহলে দেখো এক্সের মান যেহেতু বের করতে হবে তাহলে এক্সটা বাম পাশে থাকলে আমাদের জন্য বেটার। এখন দেখো এখানে আমাদের দুইটা টার্ম আছে, একটা 8 প্লাস এক্স, তার সাথে 2 গুণ করবো, তার মানে দুইটা পদের সাথে এই 2 গুণ করতে হবে। তাহলে 8-এর সাথে যদি 2 গুণ করো কত হবে? 16 প্লাস 2-র সাথে যদি এক্স গুণ করো 2x, আর এদিকে হবে তোমার 16 √3। বুঝাইতে পারছি না? হ্যাঁ, এরপর আমরা কি করব, বা তোমার 2x সমান সমান এই যে 16 √3, আমাদের যেহেতু বাম পাশে 16 ছিল, আমাদের শুধু এক্সের মান বের করবো, ঠিক না? তাহলে এই 16টাকে কী করবো, ডান পাশে নিয়ে যাবো, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে 16 √3 মাইনাস 16 হবে। এখন আমরা কি করব, আমরা হচ্ছে এক্সের মানটা বের করতে চাই, ঠিক না? এই এক্সের মানটা আমাদের লাগবে, তাহলে আমরা কি করতে পারি, বা এক্স সমান সমান আমাদের এক্সটা কি টুর সাথে মানে এক্সের সাথে টুটা গুণ আকারে ছিল, তাহলে টুটাকে আমরা ডান পাশে ভাগ করে দেই। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 16 √3 মাইনাস 16 ভাগ হচ্ছে 2। এখন তোমরা যদি ক্যালকুলেটারে দেখো যে 16 √3 মাইনাস 16, তাকে যদি টু দ্বারা ভাগ করো তাহলে দেখবা যে এখানে আমাদের আসবে হচ্ছে 5.86 মিটার, ঠিক আছে? অর্থাৎ দেখো আমাদের এক্সটাই কিন্তু ধরছিলাম যে এই সি থেকে ডি মানে অর্থাৎ এক্স মিটার যদি দূরে সরাই তাহলে আমাদের এখানে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে সরাসরি কিন্তু আমাদের এক্সের মানটা বের হয়ে গেছে। তাহলে এক্সের মানটা কত আমাদের, এই যে 5.86, অর্থাৎ আমাদের হচ্ছে এই যে আগে যে অবস্থান ছিল সেখান থেকে আমরা যদি 5.86 মিটার দূরে সরাই তাহলে আমাদের হচ্ছে ওইটা ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। বুঝতে পারছো? কোশ্চেনের সাথে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তো আশা করি খুব সহজেই ম্যাথটা বুঝতে পারছো। তো ক্লাসটা তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাও এবং তোমাদের বন্ধুদের সাথে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও।